Welcome welcome to new session. তো এখন আমরা জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি জায়গা, যে জায়গা থেকে anm gnm এন্ট্রান্স এক্সামে বা বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম হয় সেই জায়গায় কিন্তু এই লেভেলের কোশ্চেন পরীক্ষায় দেয়। কোশ্চেনগুলো কিরকম দেখো, দেবে যে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জেলা রয়েছে, কোন জেলা কোন নদীর তীরে অবস্থিত, কোন শহরটা কোন নদীর তীরে অবস্থিত, এইভাবেই কোশ্চেনগুলো দেয়। তো আমরা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেন ঘেঁটে যেভাবে life science, physical science, G K এইভাবে যে কোশ্চেন অ্যান্সারগুলো আমরা আলোচনা করছি, মূলত এই পরীক্ষাগুলো বা যে এক্সামগুলো তোমাদের হয়, বললাম না anm gnm বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, সেখানে কিন্তু এই লেভেলের কোশ্চেন দেবেই দেবে। তো আজকের যে ইউনিটটা নিয়েছি এক নাম্বার মানে কমন তুমি এখান থেকে পাবেই পাবে। তো অবশ্যই কোশ্চেনগুলো মনোযোগ সহকারে দেখো, কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করো, না পারলে অ্যান্সার আমি করে দিচ্ছি, ডিটেলসে বলে দেবো, খাতায় নোট ডাউন করে রাখবো। তো এখানে প্রথম কোশ্চেন আমি কি দিয়েছি দেখো, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশানে রয়েছে দেখো মহানন্দা ও বালাসন, তিস্তা ও করলা, তোরসা, তারপরে রয়েছে কালজানি। তো রাইট অ্যান্সার কি হবে? সবাই অ্যান্সার করার চেষ্টা করো। জলপাইগুড়ি এই শহর, অনেকেই বলছিলে যে স্যার আমার জলপাইগুড়িতে বাড়ি, অনেকেই রয়েছে। তো আমাকে অ্যান্সার করো যে জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে জলপাইগুড়ি এটা উত্তরবঙ্গ, তাহলে উত্তরবঙ্গের নদীর মধ্যে এখানে দেখো কোনটি রয়েছে, তোরসা রয়েছে, তিস্তা রয়েছে। তাহলে তিস্তা এই নদীটি কোথায় অবস্থিত? জলপাইগুড়িতে। করলা এই নদীটি কোথায় অবস্থিত? জলপাইগুড়িতে। তাহলে এখানে যে অপশানগুলো রয়েছে, জলপাইগুড়ি শহরটি উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ তিস্তা ও তার উপনদী করলার সঙ্গমস্থলে অবস্থিত। তাহলে জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা ও করলা। তিস্তা ও করলা। তিস্তা হচ্ছে একটি নদী, তার উপনদী হচ্ছে করলার বা করলা, এরকম অপশন থাকে। এর অ্যাকচুয়ালি নাম কিন্তু করলার বা করলা এরকম থাকে, কারণ করে বা যেভাবে ডাকে। এর সঙ্গমস্থলে তিস্তা এবং করলার যে সঙ্গমস্থল, মানে দুটো নদী যেখানে মিলিত হয়েছে, সেইখানেই কিন্তু এই জলপাইগুড়ি শহরটি অবস্থিত। আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে?
শিলিগুড়ি, শিলিগুড়ি কোন দুটি নদীর তীরে অবস্থিত বা গড়ে উঠেছে? অ্যান্সার করো। শিলিগুড়ি কোন দুটি নদীর তীরে গড়ে উঠেছে? তিস্তা ও করলা, দামোদর ও অজয়, মহানন্দা ও বালাসন, হুগলি ও হলদি নদী। তো রাইট অ্যান্সার কি হবে? যা কিছু বলার আছে ক্লাসের শেষে বলবে, সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ম্যাথের ক্লাসও হবে, অবশ্যই ম্যাথ রিজনিং এর ক্লাসও করানো হবে, কোনো অসুবিধা নেই। শিলিগুড়ি কোন দুটি নদীর তীরে গড়ে উঠেছে? তাহলে শিলিগুড়ি কোন দুটো নদীর তীরে গড়ে উঠেছে? তাহলে শিলিগুড়ি এটাও তো উত্তরবঙ্গ, তাহলে উত্তরবঙ্গের নদী এখানে দেখো কি কি রয়েছে, আমরা পড়ে এসেছি। তিস্তা রয়েছে, করলা রয়েছে, মহানন্দা রয়েছে, বালাসন রয়েছে। এবারে দেখো উত্তরবঙ্গের প্রবেশপথে শিলিগুড়ি শহরটি মহানন্দা এবং বালাসন নদীর তীরে অবস্থিত। এই জন্য এখানে বলেছে কোন দুটি নদীর তীরে অবস্থিত, তাহলে দুটো নদীর নাম মহানন্দা আর বালাসন। আর যারা বলছো তিস্তা এবং করলা, তিস্তা এবং করলা যেটা হচ্ছে জলপাইগুড়ি শহর, এগুলো শিলিগুড়ি জলপাইগুড়ি শহরের নাম বলা হচ্ছে, কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এইভাবে আমরা মনে রাখব। তারপরের কোশ্চেনে চলে যাব। আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার করবে Kaljani, Torsa, Jalangi, Kopai. Sir G K class কবে হবে? কেন এখন হচ্ছে তো। আলিপুর দুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এইচএস এর নাম্বার দুশো, anm gnm এন্ট্রান্স এক্সামে বসতে হলে এইচএস এ টোটাল পাঁচটি সাবজেক্টে দুশো পেতে হবে, অর্থাৎ টোটাল চল্লিশ পার্সেন্ট নাম্বার হলেই হবে। আলিপুর দুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে আলিপুর এই শহরটি কোথায়? ডুয়ার্সে। তাহলে ডুয়ার্সের অন্যতম প্রধান শহর হচ্ছে আলিপুরদুয়ার, যেটা কোন নদীর তীরে অবস্থিত? আলিপুরদুয়ার কালজানি নদীর তীরে অবস্থিত। অপশন এ ক হবে রাইট অ্যান্সার। তোমরা তো উত্তর ভুল করছো কেন?
তারপরের কোশ্চেন, কোচবিহার, কোচবিহার শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? কোচবিহার শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? অর্থাৎ কোচবিহার এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত, বা এইভাবে কোশ্চেন দেয়। কোচবিহার শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? তিস্তা, জলঢাকা, রায়ডাক নাকি তোরসা? তাহলে কোচবিহার শহর, তাহলে কোচবিহার শহর এটা কোথায় রয়েছে? এটা রয়েছে তোরসা নদীর তীরে। কি বললাম? তোরসা নদীর তীরে, তিস্তা নয়, তোরসা। অপশন ডি বা ঘ হবে এখানে রাইট অ্যান্সার, লাস্টের অপশন ঠিক। তারপরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের শিল্পনগরী, পশ্চিমবঙ্গের শিল্পনগরীর নাম কি? দুর্গাপুর। এই দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? দুর্গাপুর এটি কোন নদীর তীরে অবস্থিত? স্যার এই বছর কি জিএনএম বা anm এর ফর্ম ফিল আপ হবে? অবশ্যই anm gnm এর ফর্ম ফিল আপ এবছর হান্ড্রেড পার্সেন্ট হবে, এটুকু আমার গ্যারান্টি থাকলো। anm gnm এর ফর্ম ফিল আপ হবে। এন্ট্রান্স এক্সাম হয়তো পিছিয়ে যেতে পারে বা অন্য কোনো প্রসিডিওর আসতে পারে, কিন্তু এন্ট্রান্স এক্সাম হোক বা অন্য কোনো প্রসিডিওর আসুক, যাই কিছু আসুক না কেন, anm gnm এর তোমাদের ফর্ম ফিল আপ হবেই হবে। সম্ভবত ওবিসি কেসের জন্য ডেটটা পিছিয়েছে, সম্ভবত পঁচিশ তারিখের দিকে আশা করা যাচ্ছে। এবার এখানে পার্টিকুলার হয়ে বলা যাচ্ছে না, এখানে আমরা বিভিন্ন খবর শুনে যে তথ্যগুলো দিই সব তথ্য তো সঠিক হয় না, এই জন্য আমি নোটিফিকেশন নিয়ে আসি না। দেখবে আমি কোনো নোটিফিকেশন দিই না এই জন্য ইউটিউবে। অফিসিয়াল নোটিফিকেশন এলে অবশ্যই জানাব। যারা মাধ্যমিক দিয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে তারা কি anm gnm এর জন্য অ্যাপ্লাই করতে পারবে? না, পারবে না। মিনিমাম এইচএস পাস হতে হবে। জেন পাস ইউজির ক্ষেত্রেও সেম, জেন পাস হলেই anm gnm হবে, anm gnm হলে জেন পাসও হবে, সেম। দুটোই কিন্তু ডাব্লিউবি জেই বোর্ড কানেক্ট করে এবং গভর্নমেন্টের কলেজ রয়েছে, গভর্নমেন্টের কলেজ অবশ্যই নিশ্চয়ই সিট ফাঁকা থাকবে না বা একটা কলেজে হঠাৎ করে স্টুডেন্ট থাকবে না, এরকম প্রসেস হয় না, তো ফর্ম ফিল আপ হবে।
বললাম না এবছরের প্রবলেমটা হচ্ছে ওই ওবিসি কেস নিয়েই সমস্যা, ওটা ওটা সলভ হয়ে গেছিল, তারপরে আবার তো একটা সমস্যার মুখে পড়লো, এই জন্য আবার লেট হচ্ছে। আশা করি কলেজের ভর্তিগুলো হয়ে যাচ্ছে, মানে তোমাদেরও কিন্তু ফর্ম ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই। জেনারেল কলেজের কথা বলছি। পশ্চিমবঙ্গের শিল্পনগরী দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, অজয়, ময়ূরাক্ষী, হুগলি। এই জন্য আমি বলি যে ক্লাসের শেষের দিকে বলবে, এগুলো নিয়ে আলোচনা করলে সুবিধা, তাহলে ক্লাসের মাঝে বললে কি বলতো, ক্লাসের মাঝে এইসব বললে অসুবিধা। বলো, পশ্চিমবঙ্গের শিল্পনগরী, পশ্চিমবঙ্গের শিল্পনগরী যেটা আমি বললাম দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, অজয়, ময়ূরাক্ষী নাকি হুগলি? তো অবশ্যই হবে দামোদর। বাংলার রূঢ়, বাংলার রূঢ় কাকে বলা হয়? দুর্গাপুরকে বলা হয়। এটা কোথায় অবস্থিত? দামোদর নদীর তীরে অবস্থিত। ঠিক আছে। তারপরের কোশ্চেন, কাটোয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কাটোয়া এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? জলঙ্গি, ভাগীরথী, দামোদর নাকি অজয়? কি হবে রাইট অ্যান্সার? বাংলার দুঃখ, হ্যাঁ। কাটোয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে কাটোয়া শহর, কাটোয়া শহর কোথায় অবস্থিত? পূর্ব বর্ধমানে। তাহলে পূর্ব বর্ধমানের কাটোয়া এটা কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তো রাইট অ্যান্সার খ, ভাগীরথী নদীর তীরে কাটোয়া শহরটি অবস্থিত। তারপরের কোশ্চেন, কৃষ্ণনগর এই শহর কোন নদীর তীরে বা কোন নদীর জন্য বিখ্যাত? কৃষ্ণনগর শহর কোন নদীর তীরে বা কোন নদীর জন্য বিখ্যাত? কোন নদীর তীরে অবস্থিত কোশ্চেন দিতে পারে বা কোন নদীর জন্য বিখ্যাত কোশ্চেন দিতে পারে। তাহলে কৃষ্ণনগর শহরটি কোন নদীর পাশে রয়েছে সেটা যদি আমরা জানি অ্যান্সার গুলো করতে পারবো। তো অপশানে রয়েছে হুগলি, ইচ্ছামতি, জলঙ্গি, চূর্ণী। তো রাইট অ্যান্সার কি হবে? কৃষ্ণনগর শহর কোন নদীর তীরে বা কোন নদীর জন্য বিখ্যাত? তাহলে কৃষ্ণনগরে মাটির পুতুল তৈরি বা মাটির পুতুলের জন্য বিখ্যাত এটা। এটা কোথায় রয়েছে? নদিয়া জেলায়। তাহলে কৃষ্ণনগর শহর কোন নদীর তীরে অবস্থিত? অবশ্যই জলঙ্গি নদীর তীরে। জলঙ্গি নদীর তীরে কৃষ্ণনগর। কৃষ্ণনগর অ্যাকচুয়ালি বর্ধমান, নদিয়া, সরি বর্ধমান বলছি, নদিয়া জেলার যে শহর কৃষ্ণনগর, এটা জলঙ্গি নদীর তীরে অবস্থিত। জয়শ্রী বলছে ভাগীরথী, কোথায় পাচ্ছ ভাগীরথী নদী তুমি এখানে? বোলপুর শান্তিনিকেতন অঞ্চলের পাশ দিয়ে প্রবাহিত নদীটির নাম কি? বোলপুর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন অঞ্চলের পাশ দিয়ে প্রবাহিত নদীর নাম কি? অজয়, ময়ূরাক্ষী, দামোদর নাকি কোপাই? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার কি হবে? অবশ্যই অ্যান্সার করবে। তাহলে বোলপুরের শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি এখানে কিন্তু জড়িত রয়েছে। তাহলে এটা কোপাই নদীর তীরে অবস্থিত। কি বললাম? বোলপুর শান্তিনিকেতন এটা কোপাই নদীর তীরে অবস্থিত। একদম লাস্টের অপশন ঠিক হবে, ঘ। তারপরের কোশ্চেন, কলকাতা মহানগরী কোন নদীর তীরে অবস্থিত? এটা বল, এটা তো সহজ কোশ্চেন। কলকাতা বা ক্যালকাটা এই মহানগরী কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, রূপনারায়ণ, হুগলি, মাতলা। তোমাদের আমি বারবার বলছি পশ্চিমবঙ্গের এই শহরগুলো কোন নদীর তীরে অবস্থিত, এই যে কোশ্চেনগুলো আমি আলোচনা করছি এইখান থেকে তুমি কোশ্চেন অবশ্যই পাবে, এই লেভেলের কোশ্চেন পরীক্ষায় দেবে। ওয়েস্ট বেঙ্গলের জিকে না জানলে তুমি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষা anm gnm জেনপাস ইউজির পেপার টু, ডাব্লিউপি, কেপি যে কোনো পরীক্ষা দাও না কেন ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে তোমাকে খুব ভালো ধ্যান ধারণা রাখতে হবে, না হলে তুমি ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা দেবে, ওয়েস্ট বেঙ্গল আমাদের পশ্চিমবঙ্গের পরীক্ষা দেবে, পশ্চিমবঙ্গ সম্পর্কে সঠিক জিনিস বা তথ্যগুলো জানো না, তাহলে কি করে হবে? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। প্রতিদিন আমরা সাড়ে সাতটার পরে ক্লাস শুরু করি, কানেক্ট হতে হতে আটটা বেজে যায় প্রায়। তাহলে এখানে রাইট অ্যান্সার হুগলি, এটা তো একদম সহজ কোশ্চেন। তাহলে কলকাতা মহানগরী পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যেটা হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। তো কোন তীরে এটা যদি না মনে থাকে মনে রাখবে হুগলি নদীর তীরে অবস্থিত, বাস। তারপরের কোশ্চেন, হলদিয়া বন্দরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? হলদিয়া এই বন্দরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? হুগলি, হলদি, রূপনারায়ণ, কংসাবতী। তো রাইট অ্যান্সার কি হবে? অবশ্যই অ্যান্সার করবে।
হলদিয়া এই বন্দর। তাহলে হলদিয়া কোথায় রয়েছে? পূর্ব মেদিনীপুরে রয়েছে। এটা কি একটি শিল্প বন্দর। তাহলে হলদিয়া কোন নদীর তীরে? হলদি নদীর তীরে। তাহলে হলদিয়া বন্দরটি হলদি নদীর তীরে অবস্থিত। তাহলে রাইট অ্যান্সার খ, বি হবে রাইট। পরবর্তী কোশ্চেন, মুর্শিদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মুর্শিদাবাদ এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা, জলঙ্গি, ভাগীরথী নাকি পদ্মা? রাইট অ্যান্সার কি হবে? মুর্শিদাবাদ এই শহর নদীর তীরে অবস্থিত। মুর্শিদাবাদ কয়েকদিন আগে আমাদের স্যার ওই জায়গা থেকে বিলং করে, তো ওখানে বলেছিল না বীরভূম মুর্শিদাবাদে যে ঝামেলা হচ্ছিল। তাহলে আমাকে বলো মুর্শিদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে মুর্শিদাবাদ বাংলার নবাবের প্রাক্তন রাজধানী মুর্শিদাবাদ, মনে আছে? নবাব সিরাজউদ্দৌলার কথা বলছি, উনি রাজধানী মুর্শিদাবাদ রেখেছিলেন। তো ঐতিহাসিক এই যে মুর্শিদাবাদ শহর, এই মুর্শিদাবাদ শহরটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। গ হবে রাইট অ্যান্সার, ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তারপরের কোশ্চেন, আসানসোল শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত? আসানসোল শহরের পাশ দিয়ে, আসানসোল শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত? দামোদর, অজয়, বরাকর নাকি ময়ূরাক্ষী? রাইট অ্যান্সার কি হবে? আসানসোল শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত? তাহলে আসানসোল কোথায় রয়েছে? পশ্চিম বর্ধমানে। তাহলে পশ্চিম বর্ধমানে একটা শিল্পনগরী হচ্ছে আসানসোল। এটা মূলত কোন নদীর তীরে? এখানে অজয়, দামোদর এর মধ্যবর্তী স্থানে এটা অবস্থিত, ঠিক আছে। এবারে অজয় নদ খুব কাছ দিয়ে প্রবাহিত হয়েছে বলে যেহেতু এটা ক্যাটাগরি ওয়ান এক নাম্বারের কোশ্চেন, আমরা অপশন বি খ নেব। এবার এখানে যদি অজয় অপশন না থাকতো, যদি দামোদর অপশন থাকতো, দামোদর রাইট অ্যান্সার নিতাম। যদি দামোদর আর অজয় দুটো একসঙ্গে থাকে তাহলে এই দুটো অপশন নেবে। আবারও বলছি, পশ্চিম বর্ধমানের শিল্পনগরী হচ্ছে আসানসোল। এই আসানসোল অজয় এবং দামোদর নদীর প্রায় মধ্যবর্তী স্থানে অবস্থিত। এবারে আসানসোলের সবচেয়ে কাছে রয়েছে কে জানো? অজয় নদ, খুব কাছ দিয়ে প্রবাহিত হয়েছে, এই জন্য আমরা অজয় নদীটাকে নেব।
ঠিক আছে? এবার এখানে যদি অপশান সেইভাবে থাকে, যদি দুটো অপশান থাকে দুটো, যদি একটি অপশান থাকে যেটা থাকবে সেটা দাগ করে দিলে রাইট অ্যান্সার। তারপরে হাওড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হাওড়া এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, রূপনারায়ণ, সরস্বতী নাকি হুগলি? হাওড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে হাওড়া শহর কলকাতা শহরের যমজ শহর বলা হয় হাওড়া শহর। এগুলো আমি বলেছি, আলোচনা করেছি। জিকেটাকে আমি একদম সুন্দর করে চ্যাপ্টার ভিত্তিক ভাবে ব্যাজে একদম ডিটেলসে পড়িয়েছি, কোনো অংশ বাদ দেইনি। তো অ্যান্সার করো, হাওড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা শহরের যমজ শহর হাওড়া, এটা অবস্থিত হুগলি নদীর তীরে, হুগলি নদীর পশ্চিম তীরে। তাহলে রাইট অ্যান্সার হুগলি, ঘ হবে রাইট। তারপরে রানীগঞ্জ, এই রানীগঞ্জের কয়লা খনি কোন নদীর তীরে অবস্থিত? রানীগঞ্জ, এই রানীগঞ্জের যে কয়লা খনি কোন নদীর তীরে অবস্থিত? অজয়, দামোদর, বরাকর নাকি ময়ূরাক্ষী? তাহলে রানীগঞ্জ, রানীগঞ্জের কয়লা খনি, রানীগঞ্জ, রানীগঞ্জের কয়লা খনি অঞ্চলটি কোন নদীর তীরে অবস্থিত? অবশ্যই কয়লা খনি এখানে দামোদর নদী হবে, ঠিক আছে? রানীগঞ্জ এই যে কয়লা খনি, এটা হচ্ছে ভারতের প্রথম কয়লা খনি, ঠিক আছে? তো দামোদর নদীর তীরে অবস্থিত রানীগঞ্জ এই কয়লা খনি অঞ্চল। পরবর্তী কোশ্চেন, ইংরেজ বাজার যেটা রয়েছে মালদহতে, ইংরেজ বাজার যেটা রয়েছে মালদহতে, এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ইংরেজ বাজার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা, তারপরে রয়েছে পুনর্ভবা, ট্যাঙ্গন নাকি ভাগীরথী? ইংরেজ বাজার যেটা রয়েছে মালদহ, এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে এখানে আমরা মনে রাখবো মালদা জেলার সদর শহর যেটা হচ্ছে ইংরেজ বাজার, মহানন্দা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? তাহলে রাইট অ্যান্সার মহানন্দা নদীর তীরে, অপশন এ বা ক হবে সঠিক। সিউড়ি, এই সিউড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? অজয়, কোপাই, ময়ূরাক্ষী নাকি বক্রেশ্বর?
সিউড়ি এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো অপশানে রয়েছে অজয়, কোপাই, ময়ূরাক্ষী, বক্রেশ্বর। তাহলে আমরা জানি কি যে সিউড়ি হচ্ছে বীরভূম জেলার, বীরভূম জেলার সদর শহর। তাহলে এটা ময়ূরাক্ষী, তাহলে ময়ূরাক্ষী নদীর তীরেই হবে, তাহলে ময়ূরাক্ষী নদীর তীরেই সিউড়ি শহর থাকবে যেটা বীরভূমে রয়েছে। তাহলে রাইট অ্যান্সার অপশান গ, ময়ূরাক্ষী, গ হবে সঠিক। পরবর্তী কোশ্চেন, কোলাঘাট, এই কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার এই কোশ্চেনটি কিন্তু কমন আসে, বারবার এই কোশ্চেনটি পরীক্ষায় দেয়। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র এটা রয়েছে কোথায়? পূর্ব মেদিনীপুরে। তাহলে পূর্ব মেদিনীপুরের রূপনারায়ণ নদীর তীরে, ঘ হবে সঠিক অ্যান্সার। রূপনারায়ণ নদীর তীরে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত, পূর্ব মেদিনীপুরের কোলাঘাট শহর। পরবর্তী কোশ্চেন, মেদিনীপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা বলো আমাকে। মেদিনীপুর শহর বলেছে, ঠিক আছে, সুবর্ণরেখা, কংসাবতী, শিলাবতী, রূপনারায়ণ। এবারে অনেকে বলবে স্যার রূপনারায়ণ, একদম নয়। রূপনারায়ণ পূর্ব মেদিনীপুর শহরে, কোলাঘাট শহরের কথা বলেছে, এখানে শুধু মেদিনীপুর শহরের কথা বলা হচ্ছে। আমি কোশ্চেন দুটো পাশাপাশি এমনি নিইনি। তাহলে মেদিনীপুর শহর, মেদিনীপুর শহর, তাহলে মেদিনীপুরে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। তাহলে পশ্চিম মেদিনীপুরের জেলা সদর হচ্ছে মেদিনীপুর শহর। তাহলে মেদিনীপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? কাঁসাই নদী। কাঁসাই বলতে এখানে কংসাবতী নদী। তো কাঁসাই বা কংসাবতী নদীর তীরে মেদিনীপুর শহর অবস্থিত। ঠিক আছে, অপশানে কংসাবতী থাকতে পারে, কাঁসাইও থাকতে পারে, কংসাবতীও থাকতে পারে, কাঁসাইও থাকতে পারে, যেটা থাকবে সেটা অ্যান্সার। তারপরে বাঁকুড়া শহর কোন দুটি নদীর তীরে অবস্থিত? বাঁকুড়া এই শহরটি কোন দুটি নদীর তীরে অবস্থিত? শিলাবতী ও দ্বারকেশ্বর, কংসাবতী ও কুমারী, গান্ধেশ্বরী ও ধলকিশোর, দামোদর ও বরাকর। তো রাইট অ্যান্সার কি হবে?
তাহলে বাঁকুড়া শহর, বাঁকুড়া শহর, বাঁকুড়া শহর যেখানে আমরা গন্ধেশ্বরী এই নদীটা পেয়ে থাকি, তাহলে বাঁকুড়া শহরটি গন্ধেশ্বরী এবং ধলকিশোর যেটা দ্বারকেশ্বরে রয়েছে, এই নদীর বা এই যে দুটো নদী তার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এখানে গন্ধেশ্বরী আর ধলকিশোর এই দুটো অপশন নেব, গ। তারপরে কুড়ি নম্বর কোশ্চেন, মালদহ জেলাটি কোন নদীর তীরে অবস্থিত? Bhagirathi, Mahananda, Teesta, Torsa. Right answer কি হবে? মালদহ এই জেলাটি কোন নদীর তীরে অবস্থিত? তাহলে মালদহ জেলাটি কোন নদীর তীরে অবস্থিত? মালদহ জেলাটি আমরা কিন্তু পড়ে এসেছি, মালদহ জেলা এর সদর শহর হচ্ছে ইংরেজ বাজার, মহানন্দা নদীর তীরে অবস্থিত। তো এখানে অপশান খ হবে রাইট অ্যান্সার, বি বা খ হবে সঠিক। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা টোটাল কুড়িটি কোশ্চেন ছিল, গুরুত্বপূর্ণ কুড়িটি কোশ্চেন আমি আলোচনা করে দিলাম। তো এই মানে এই টাইপের কোশ্চেন তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, আরো বেশি বেশি করে কোশ্চেন অ্যান্সার পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। ওকে, আর যারা আরো জিকে কোশ্চেন পড়তে চাও, যারা আরো জিকে কোশ্চেন পড়তে চাও anm gnm এর জন্য anm gnm preparation app play স্টোরে পাবে, ওখান থেকে অ্যাপ ইনস্টল করে প্র্যাকটিস করবে। আর ডিটেলসে তো আমরা এগুলো মানে পেইড ব্যাচে পড়িয়েছি, প্রতিটি ইউনিট চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে পড়িয়েছি, তারপর এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করিয়েছি। ওকে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। কারোর যদি কোথাও ডাউট থাকে, কিছু যদি জানতে চাও অবশ্যই জানাতে পারো।